নমস্কার বন্ধুরা, ধর্মকথা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সত্যি কথা বলতে আমরা নিজেদেরকে নিয়ে, অর্থাৎ যারা আমরা সনাতনী, তারা কিন্তু আমরা গর্বিত হতে পারি। সনাতন কথার অর্থ হলো যা সত্য, আর যা সত্য তাই হলো সনাতনী। আমরা যে কোনো পুজো পার্বণ করি না কেন বা কোনো তীর্থস্থানে ভ্রমণ করি, যাই করি, আমরা যদি সঠিক অর্থটা জেনে কোনো তীর্থস্থান ভ্রমণ হোক বা কোনো পুজো পাঠ হোক যদি আমরা করতে পারি, তাহলে সেই পুজোর গুরুত্ব বা কোনো তীর্থস্থানে যাওয়ার গুরুত্ব কিন্তু অনেকটা বেড়ে যায়। তাই আজকের একটি উল্লেখযোগ্য জিনিস, যেটি হলো ঘটস্থাপন। আমরা ঘরে ঘট কেন স্থাপন করি, এর তাৎপর্য কী, এটি আমাদের জানাটা অতি আবশ্যক। যদি আমরা জানি সঠিক অর্থ, তাহলে দেখা যাবে আমরা যে ঘট ভগবানের কাছে অর্পণ করি তার কত মাহাত্ম্য, তার কি কত গুরুত্ব, তাহলে কিন্তু ঘট বসানোতেও কিন্তু আমাদের একটি আনন্দ অনুভূতি হবে অনুভূতি হয়। আর সেই আনন্দ অনুভূতি যাতে আপনাদের আমি কাছে ধরতে পারি, তার জন্য আজকের এই ভিডিও। আমরা জানি আমরা ঘটস্থাপন করি এবং ঘটের ঘটের মধ্যে আমরা বিভিন্ন রকমের উপাদান দিয়ে থাকি, যেমন পঞ্চপল্লব, পঞ্চশস্য, গঙ্গা জল ইত্যাদি ইত্যাদি, ডাব, বিভিন্ন রকমের জিনিস আমরা দিয়ে থাকি। এবং কেন দিই এবং তার অর্থ কী, সেটি আপনাদের সামনে আমি আজকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি কেউ স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে হয়তো অনেক মূল্যবান তথ্য আপনারা না জানা হতে পারে। তার জন্য আমার অনুরোধ, আপনারা কিন্তু এই ভিডিওটি পুরো সম্পূর্ণভাবে শুনবেন, কারণ আমরা প্রতিটি পূজায়, প্রতিটি ঘরে বৃহস্পতিবার হোক বা যে কোনো অনুষ্ঠান হোক পুজো করি, ঘট কিন্তু অবশ্যম্ভাবী কিন্তু আমরা সেই ঘট বসাই। তা তার তাৎপর্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরছি। ঘট আমাদের দেহের প্রতীক। আধ্যাত্মিক ভাষায় দেহকে দেহ ঘটও কিন্তু বলা হয়। আর ঘটের ভিতরে যে পঞ্চরত্ন দেওয়া হয় তা হলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়, যথা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহবা ও ত্বক। সেটিও দেওয়ার অর্থ আছে। আমাদের এই ইন্দ্রিয়গুলি ভগবানের কাছে আমরা অর্পণ করি, কারণ এই ইন্দ্রিয়ের দ্বারা যে কোনো কুকর্ম কিন্তু আমরা করে থাকি। যথাসম্ভব সৎকর্ম করি এবং সংকল্প করি আমরা এই পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে আমরা যেন কোনো ভালো কাজ করতে পারি। তাই আমরা এই আমরা যে পঞ্চরত্ন দিই সেইভাবে আমরা ভগবানকে অর্পণ করছি। এবারে আসি ঘটের ভিতরে যে গঙ্গা জল দেওয়া হয় তা হলো আমাদের দেহরস, অর্থাৎ রক্ত। ঘটে এবারে আমরা পঞ্চপল্লব দিই, তার দেওয়ার অর্থ হলো গ্রীবা বা গলা, অর্থাৎ গলায় যে পঞ্চবায়ু থাকে তা হলো পান, অপান, উদান, সমান ও বসান থাকে। এই পঞ্চপল্লবের দ্বারা সেটিও আমরা ভগবানকে অর্পণ করি। এরপর যেটি হলো শীষডাব বা নারকেল।
দেওয়া হয় তা হলো আমাদের মুখমণ্ডল, অর্থাৎ মাথা। মাথা ঠিক করে দেখলে আপনারা বুঝতে পারবেন ঠিক চোখ, মুখ ও নাকের ন্যায় দেখা যায়। আর শীষ ডাবের যে শীষ থাকে সেটি হলো মাথার শিখা বা জটা, বা আমরা চৈতন্য বলি। আর সেই চৈতন্য জাগ্রত করাই হলো এর অর্থ। আমাদের কথায় আছে যে আশীর্বাদ দেওয়ার সময় আমরা বলে থাকি যে তোমার চৈতন্য হোক, অর্থাৎ এটিই হলো তার অর্থ, ঈশ্বরের জ্ঞান হোক। আর সেই নারকেল বা ডাবের ওপর একটি লাল গামছা বা লাল শালু কাপড় কিন্তু আমরা আমরা দেওয়া হয়। তার অর্থ হলো মস্তক থাকলে তাতে আচ্ছাদন দিতে হয়। দেখবেন, খেয়াল করবেন, আমরা পণ্ডিত মশাই বা যারা পূজারী, যারা পুজো করেন, দেখবেন পুজো করার আগে, পুজো করার সময় নিজের মাথাটা যে কোনো গামছা হোক বা বস্ত্র হোক তা দিয়ে কিন্তু আচ্ছন্ন আচ্ছাদন করা হয়, বা যখন হোম করা হয় মাথায় কিন্তু আচ্ছাদন করা হয়, তাই লাল কাপড়ও দিতে হয়। এটি হলো তার অর্থ। এবার আসি যে চারটি তীরকাঠি দেওয়া হয় তার অর্থ কী? তার অর্থ হলো এই যে চারটি তীরকাঠি চার বেদের প্রতীক, যথা ঋক, সাম, যজু, অথর্ববেদ। এর শিক্ষা আমাদের নিতে হয়। তাহলে বন্ধুরা, আজকের এর থেকে আমরা কি আজকের শিখলাম, তাই তো? আমরা শিখলাম ভগবানকে যখন আমরা নিজেকে অর্পণ করব, আর এই অর্পণ করার সঙ্গে সঙ্গে নিজেদের কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য যা কিছু সব অর্পণ করে নিরঅহংকার হতে হবে, অর্থাৎ অহংকার শূন্য হওয়া, এটিই হলো আমাদের কাজ। আর ঈশ্বরের প্রিয় সন্তান হয়ে ওঠা, এই হলো ঘটস্থাপনে আমাদের বোঝায় যে আজকের ভিডিওটি যথার্থ আপনাদের কাছে আমি তুলে ধরার চেষ্টা করলাম, ভগবানকে নিজেদেরকে কীভাবে ভগবানের ভগবানের কাছে আমরা অর্পণ করব ঘটস্থাপনের মধ্যে দিয়ে। আজকের মতো এতটাই। যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করবেন এবং সঙ্গে প্রিয়জনদের কাছে, প্রিয়জনরা যাতে এই বিষয়টি অবগত হন তাদের কাছে শেয়ার করবেন, এবং যারা নতুন আশা করব তারা অবশ্যই এটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই ধরনের কোনো মূল্যবান ভিডিও দেওয়ার সাথে সাথে বা আপলোড করার সাথে সাথে যাতে আপনাদের কাছে পৌঁছে যায়। আর কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বলতে লিখবেন না। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।